আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই দোয়া রইল। আজ আমি দেখাবো তেমনিয়া গোলচক্কর জগদীশপুর হইতে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ পর্যন্ত, আর বিশেষ করে মাধবপুর শায়েস্তাগঞ্জের জগদীশপুরের আমার ভিডিওটি যারা যারা পাবেন অবশ্যই শেয়ার করবেন, যেহেতু আপনাদের শেয়ারের মাধ্যমে দেশ বিদেশে অনেক ভাই বোনেরা আছে মাধবপুরের শায়েস্তাগঞ্জের, তারা এই গ্রাম অঞ্চলটি দেখতে পায়। যেহেতু আজকের ভিডিও হচ্ছে রাস্তার দু সাইডের গ্রামের সৌন্দর্য দেখাবো আর মিল ফ্যাক্টরিগুলো দেখবেন। অনেকেই দেশ বিদেশে আছেন, হয়তো গ্রামের বাড়ি ছেড়ে পাঁচ দশ বছর হয়ে চলে গেছেন, তারা দেখে না যে গ্রামের পরিবেশগুলো। তাদের জন্যই আজকের এই ভিডিওটি। গ্রামের পরিবেশগুলো তারা দেখে হয়তো একটি ভালো লাগবে তাদের কাছে, অনেকদিন যাবৎ দেখে না, এই জন্যই আজকের ভিডিওটি নিয়ে আসলাম। আর প্রবাসী ভাইরা বোনেরা যারা যারা আছেন মাধবপুর হবিগঞ্জের, আমার ভিডিওটি যারা যারা পাবেন চুনারুঘাটের শায়েস্তাগঞ্জের, অবশ্যই একটু শেয়ার করবেন, যেহেতু আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আমার এই ভিডিওটি যারা যারা প্রবাসে আছেন অবশ্যই সবাই দেখে এই গ্রাম অঞ্চলগুলো, কারণ গ্রাম অঞ্চলগুলো দেখতে অনেক ভালো, অনেক প্রকৃতি সুন্দর সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। মিল ফ্যাক্টরি দু সাইডে অনেক মিল ফ্যাক্টরি রয়েছে বর্তমানে, যেহেতু অনেকজন আছে অনেক দিন যাবৎ বাহিরে, তারা দেখে না, তারা দেখবে যে তাদের গ্রামগুলো কীরকম হয়েছে এখন। দু সাইডে যে গ্রামগুলো আছে, জমি এবং মিল ফ্যাক্টরি, যত সবজি চাষ, আমি সবগুলোই আজকে দেখাবো। যেহেতু আজকের ভিডিওটি অনেক লম্বা, তবে লম্বা হলেও একটু ভাই প্লিজ সবাই দোয়া করে দেখবেন। আর যারা যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, যেহেতু ব্লগ ভিডিও করি। আর কে কোথায় কোন জায়গার ভিডিও দেখতে চান জানাবেন। দেখতেই পাচ্ছেন রাস্তার দু সাইডে কিছু পানি জমে রয়েছে, যেহেতু বর্ষাকাল। রাস্তায় দিয়ে দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি ঘোড়া চলতেছে, অনেক ভালো লাগতেছে। আর যেহেতু এটা সিলেটের নতুন রোড, হাইওয়ে রোড, সিলেটে নতুন হাইওয়ে রোড, রাস্তার কাজ চলিতেছে।
আর ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন, একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, সবাই একটু শেয়ার করবেন যাতে আমাদের প্রবাসী ভাইয়েরা সবাই দেখে। কারণ হবিগঞ্জ, মাধবপুর, চুনারুঘাটের, জগদীশপুরের অনেক ভাই বোনেরা আছে আমাদের দেশের বাহিরে, তারা অনেক দিন যাবৎ আসে না, অনেক অনেক দিন যাবৎ তাদের গ্রামের দৃশ্যগুলো দেখে না। তাদের জন্যই আমি এই ভিডিওটি করলাম বাইকে, বাইক দিয়ে ভিডিওটি করেছি, কারণ অনেক লম্বা ভিডিও, এই জন্যই সবাই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন দু সাইডেই অনেক সুন্দর সুন্দর মিল ফ্যাক্টরি রয়েছে, রাস্তার কাজ চলিতেছে, এই দেখতেই পাচ্ছেন রাস্তা বিশাল বড় হইতাছে। আর বিশেষ করে গ্রামের দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন, অনেক ভালো লাগে বিকালের দৃশ্য। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর সবাই একটু কমেন্টে জানাবেন, আরও যদি অন্য কোথাও দেখতে চান, কোনো জায়গা নতুন করে দেখতে চান, কমেন্টে জানাবেন। এটাও একটি ফ্যাক্টরি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ফ্যাক্টরি, কারণ গেট দেখেই বোঝা যায়। আর এই এখানে একটা ফ্যাক্টরি আছে, আর পাশেই রয়েছে দেখতেই পাচ্ছেন এটা পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ দেখতে পাচ্ছেন। আমি এখন আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি, একটু পরে আর কি অলিপুর পৌঁছাবো। এই যে বালুগুলো দেখতে পাচ্ছেন রাস্তার জন্য, রাস্তার কাজ চলিতেছে, এই জন্য এই বালুগুলো আমি সম্পূর্ণ কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি দু সাইডেই। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই এটা দেখালেন না, ওটা দেখালেন না। ভাই এটা হচ্ছে মাজার গেট, যাকে দরগা গেট বলে, দেখতেই পারছেন। ভাই এত ঘুরে ঘুরে তো আমার দেখানো সম্ভব না, দেখতেই পারছেন বন্ধুরা। এই জন্যই কেউ কিছু মনে করবেন না, কারণ যেহেতু চলার পথে মানে ঘুরে ঘুরে দু সাইডে হয়তো কিছু সামনে আইসে ক্যামেরার, কিছু আসে নাই, এই জন্য অনেকেই বলতে পারেন ভাই এটা দেখলাম না, ওটা দেখলাম না, হয়তো অনেক মন খারাপ করবেন না। ভাই কিছুতেই আপনারা মন খারাপ করবেন না, কারণ যেহেতু আমি যদি হেঁটে হেঁটে গেতাম যে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাতাম, যেহেতু বাইকে চলার পথে সম্পূর্ণ তো দেখানি আসলে সম্ভব না। দু সাইডে যাওয়ার পথে যা যা ক্যামেরায় আসে তাই আমি দেখাচ্ছি। দেখেন এইদিক বিশাল বড় একটি বন হয়েছে, এখানে ছেলেপেলেরা খেলতেছে, অনেক সুন্দর দৃশ্য।
এটা এদিক পাহাড় দেখা যায়, অনেক সুন্দর দৃশ্য এটা দেখতেই পাচ্ছেন। আর এই বনদের মধ্যে সব ধান গাড়ে, অনেক সুন্দর ধান হয়। ধানের জন্য বিখ্যাত সিলেটের হবিগঞ্জে তিন ফসল ধান। বাংলাদেশের অনেক জায়গায় আছে তিন ফসল ধান, এক ফসলই ধান করতে পারে না, আর এখানে তিন ফসল ধান হয় আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এখন বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, দেখতে পাচ্ছেন রাস্তা একটু ভিজা ভিজা, এখন একটু সাবধানে গাড়ি চালাতে হবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখন একটু বৃষ্টি বাড়লো, এখন আমি অলিপুর পাস করে শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখা যাক কতটুকু যাইতে পারি, যেহেতু বৃষ্টি ভাই, সম্পূর্ণ শায়েস্তাগঞ্জ আমি নাও যাইতে পারি, তার জন্য কেউ কিছু মনে করবেন না, কারণ বৃষ্টি, বৃষ্টিতে আর যাওয়া যাবে না সম্ভবত। এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।